উপস্থিত আছেন হাতিরঝিল থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক নাজমুল হক মাসুম ভাই এবং আমাদের আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান মিম এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের অন্যতম ইউনিট তেজগাঁও থানা ছাত্র দল, তেজগাঁও থানা ছাত্র দলের আমাদের মাঝে উপস্থিত আছেন কাজী সোহেল রানা, সালাউদ্দিন, নাজমুল, মাসুম, হৃদয় সহ এবং তুষার সহ, শাহাবুদ্দিন সহ সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আজকের এই প্রোগ্রামে আসার জন্য। আমরা একটি কথাই বলতে চাই, বাংলাদেশের এবং ঢাকা 12 আসনের রাজপথের সবচেয়ে বড় মিছিলগুলো আমরা সাইফুল আলম নীরব ভাইয়ের নেতৃত্বে হয়েছিল। আমাদের এই তেজগাঁও থানা এবং ঢাকা 12 আসনে যখনই ক্রান্তি লগ্নে করোনাকালীন সময়ে সকল সময় আমরা জনাব সাইফুল আলম নীরব ভাইকে আমরা পেয়েছি। আজকের এই প্রোগ্রামগুলোতে আমরা আমাদের এই প্রোগ্রাম উপস্থিত হবেন আমাদের জননেতা জনাব সাইফুল আলম নীরব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।